বন্ধুরা সকলে কেমন আছেন? ভালো আছেন তো? আমি ডক্টর রথীন কুমার পাল অন্যদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, আমার চেম্বারে অনেক পেশেন্ট আসছেন পাইলসের সমস্যা নিয়ে। এই পাইলসের বেস্ট ট্রিটমেন্ট জার্মানি কোম্পানির, সে বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই পাইলসের সমস্যা নিয়ে অনেক পেশেন্ট আমার কাছে আসছেন প্রায়, কিন্তু এই পেশেন্টটিকে আমি যে জার্মানি কোম্পানির হোমিওপ্যাথি কার্যকরী মেডিসিনটি ব্যবহার করে মাত্র 4 দিনের মধ্যে অনেক সুন্দর ফল পেয়েছি এবং 100% গ্যারান্টি দিচ্ছি যে এই পাইলসের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এই Piles তো একরকমের নেই, Piles অনেক রকমের টাইপ আছে। অনেকের হয়তো রক্ত আসা Piles আছে, যাকে হেমোরয়েড বলা হয়। তা এই পাইলসের সমস্যা যদি আপনাদের হয়ে থাকে বা বাড়ির কারো যদি হয়ে থাকে, আপনারা এই জার্মানি কোম্পানির হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করে বা পেশেন্ট দিকে কাউকে দিয়ে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু মুক্তি পেতে পারেন বা মুক্তি দিতে পারেন। 100% গ্যারান্টি দিচ্ছি এই মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনাদের যে পাইলসের সমস্যা থেকে আপনারা সহজেই কিন্তু ঠিক হয়ে যাবেন। তা বন্ধুরা, অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন, সকলের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমি হোমিওপ্যাথি সম্বন্ধে যে নলেজেবল ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটি যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। যদিও ভিডিও আপনাদের মনের মতো হয় বা পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক দেবেন এবং নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তা বন্ধুরা, ভিডিও শুরু করছি। তো এই পাইলসের সমস্যা বা অর্শের যে সমস্যাটা আপনাদের অনেকে হয়তো ভুগছেন বা অনেকে হয়তো কষ্ট পাচ্ছেন, এই যে পাইলসের যে সমস্যা, যে কষ্ট, জ্বালাপোড়া, যন্ত্রণা, টিসটিসিনি, গবগবানি যে সমস্যা, এ সহ্য করা সম্ভব না। যার হয়েছে সেই জানে যে এই পাইলসের যন্ত্রণা বা জ্বালাপোড়া কেমন। তা বন্ধুরা, তা এই যে পাইলসের সমস্যায় যারা ভুগছেন তাদের ভেতরে দেখবেন যে পাইলসের ফোঁড়ার মতো একটা প্যাং নেওয়ার মতো উঠে, অনেক সময় দেখবেন যে এর ভেতরে কিন্তু অনেক সময় টিসটিসিনি ভাব, গবগবানি ভাব বা জ্বালা পোড়ার মতো, যে ফোঁড়ার যেমন টাইপ থাকে সেরকম টাইপের যদি পায়খানা রাস্তার ভেতরে হয় তাহলে কতটা কষ্টকর। তা এই পাইলসের সমস্যা থেকে আপনারা 100% মুক্তি পাবেন। তার জন্যে বেস্ট জার্মানি ট্রিটমেন্টের কথা বলবো, যে মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে যে পাইলসের সমস্যা থেকে মুক্তি পাবেন মাত্র 4 দিনের মধ্যে। তা বন্ধুরা, এই যে পাইলসের সমস্যায় অনেকে যখন ভুগছেন, বাচ্চাদের ক্ষেত্রেও অনেক সময় এরকম সমস্যা কিন্তু হয়ে থাকে বা বড়দের ক্ষেত্রে অনেক সময় হয়ে থাকে। অনেকে হয়তো অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যান, ট্রিটমেন্ট করেন, দু এক খাপ ওষুধ দিয়ে যখন ঠিকঠাক না হয় তখনই অ্যালোপ্যাথি ডাক্তার বলেন যে এবার আপনাকে এটাকে আর সম্ভব না, আপনাকে এটাকে অপারেশন করতে হবে। তা অনেক সার্জেন ডাক্তার হয়তো এই পাইলসের অপারেশন করেন, কিন্তু করার ফলে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু সাকসেস পান না।
অনেকের হয়তো দেখবেন যে কষ্টই পাচ্ছেন, পুনরায় আবার বেশি রকম বাড়াবাড়ি হয়ে কিন্তু আবার ফিরে আসে পুনরায়। তাই অ্যালোপ্যাথি মেডিসিনে অপারেশন এবং অপারেশনের পরেও কিন্তু পুনরায় ফিরে আসতে পারে। এর জন্যে বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে হোমিওপ্যাথি। হোমিওপ্যাথি সূক্ষ্ম মাত্রায় যদি রাইট মেডিসিন যদি আপনাদের পড়ে বা রাইট যদি ট্রিটমেন্ট আপনাদের হয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের পাইলসের মতো সমস্যা কেন আরও বড় বড় সমস্যা কিন্তু ঠিক হতে পারে এই হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে। তা এখন আমরা আছি পাইলসের সমস্যা নিয়ে। তা পাইলসের যদি আমাদের এই সমস্যা থাকে, আপনারা হোমিওপ্যাথি যে জার্মানি কোম্পানির যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটা হয়তো দেখবেন যে ব্যবহার করে আপনারা পাইলসের সমস্যা থেকে 100% মুক্তি পেয়ে গেছেন। এই যে পাইলসের সমস্যায় যারা ভুগছেন, তারা অনেকের হয়তো দেখবেন যে ঠিকঠাক হয়তো মুখ পালেন না, বা হয়তো তাদের হয়তো পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হয় না, বা হয়তো কষা পায়খানার কারণে কিন্তু সমস্যা কিন্তু দেখা যায়। কিন্তু এই পাইলসের সমস্যা থাকলে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটু মানে কষা যে ধার যেন না হয় এদিকে লক্ষ্য রাখতে হবে। সাথে সাথে আমাদেরকে অতিরিক্ত যে মাংস বা চর্বি জাতীয় ঝাল মশলা জাতীয় খাবার কিন্তু কম করতে হবে। সাথে সাথে হোমিওপ্যাথি যে মেডিসিনগুলো, মেডিসিনটাকে জার্মানি কোম্পানি মেডিসিনটাকে ব্যবহার করে আপনারা পাইলসের সমস্যা থেকে 100% মুক্তি পাবেন মাত্র 4 দিনের মধ্যে। তাই বন্ধুরা, এই যে পাইলসের সমস্যা কিন্তু মেডিসিন কিন্তু কন্টিনিউ রাখতে পারেন, কিন্তু 4 দিনের মধ্যে আপনারা সম্পূর্ণভাবে আপনাদের জ্বালা যন্ত্রণা, ব্যথা এবং টিসটিসিনি সম্পূর্ণ কিন্তু আপনাদের কমে যাবে। অনেকে অ্যালোপ্যাথি মেডিসিন খেয়ে যতক্ষণকার অ্যাকশন ততক্ষণ কিন্তু জ্বালা যন্ত্রণা বন্ধ থাকে, আবার পুনরায় কিন্তু শরীর দেয় মানে শুরু হতে থাকে। তাই হোমিওপ্যাথিতে সেটা কিন্তু পুনরায় ফিরে আসবে না। হোমিওপ্যাথি মেডিসিন যদি আপনারা ঠিকঠাক ব্যবহার করেন তাহলে আপনাদের পাইলসের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। তা বন্ধুরা, এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। তা এই যে জার্মানি কোম্পানি হোমিওপ্যাথির যে মেডিসিনের কথা বলবো, এই মেডিসিনটার নাম হচ্ছে Adel company, ADEL, Adel company 2 Piles drop নামে কিন্তু কিনতে পারবেন। 20 ml একটা ড্রপিং, মানে 20 ml একটা সিল ফাইল ড্রপিং সিস্টেম, যে আপনার প্যাকেট সিস্টেম আপনাদের যে মেডিসিনটা আপনারা অবশ্যই কিনতে পারেন অ্যাডেল কোম্পানির 2। অ্যাডেল 2 নম্বর যে মেডিসিনটি আপনারা 2 লেখা থাকবে, এই মেডিসিনটি আপনারা অবশ্যই কিনে আনতে পারেন হোমিওপ্যাথি মেডিকেল স্টোর বা ফার্মাসিস্ট থেকে। আপনারা অবশ্যই এই অ্যাডেল 2 এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা কিনতে পারবেন। ফার্মাসি বা অনেকের হয়তো হোমিওপ্যাথি মানে ওষুধের দোকান থেকেও আপনারা কিনতে পারেন, বা অনেকে হয়তো দেখবেন ডাক্তারের কাছ থেকেও আপনারা কিনতে পারেন, বা অনলাইন থেকে অর্ডার করেও আপনারা কিন্তু এই 20 ml adult 2 হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা কিনতে পারেন। অবশ্যই কেনার সময় আপনারা ডেট এবং সিল প্যাক দেখে অবশ্যই কিনবেন। এবং এই মেডিসিনটি আপনারা বাড়িতে আনার পরে এই মেডিসিনটাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে আধ কাপ ঠান্ডা জলে, বাচ্চাদের ক্ষেত্রে হলেও কিন্তু সেরকম বলবো, বড়দের ক্ষেত্রে বলছি প্রথমে আধ কাপ ঠান্ডা জলে আপনারা এই মেডিসিনটি 15 ফোঁটা করে মিশিয়ে দিনে 3 বার, সকালে খালি পেটে, দুপুরে খালি পেটে, রাত্রে এবং খালি পেটে খাবার ম্যাক্সিমাম 15 মিনিট আগে আপনাদেরকে এই মেডিসিনটাকে ব্যবহার করতে হবে। এবং এই মেডিসিন বাচ্চা থেকে খাওয়ানো যেতে পারে। 5 বছরের উপরে যদি বাচ্চা হয় তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি আপনারা ব্যবহার করেন 7 ফোঁটা করে, সামান্য 4 চামচ জলে 7 ফোঁটা করে মিশিয়ে আপনারা দিনে 3 বার সকালে, দুপুরে এবং রাত্রে খাবার আগে অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি আপনারা ব্যবহার করার পরে আপনাদের যে পাইলসের সমস্যা বা অশ্বের মতো যে সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন বা অনেকে হয়তো অপারেশন করে সাকসেস পাননি, তারাও কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করে সম্পূর্ণভাবে কিন্তু এই পাইলসের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।